বলছি কিন্তু
সরি বলছি না, সরি না স্যার বলবে আবার কালকে অন্য দুষ্টামি করবো কিন্তু।
সত্য বলছি না। পানি পানি পানি। আজকে সাহস আমি দেখতে চাই। আরেকটা আরেকটা, না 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 হবে না, আরেকটা।
না না না,
হ্যালো বন্ধুরা, welcome to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেকটা ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম আরও একটা নিউ prank video নিয়ে। তো জানি না কেমন হয়। তো এতদিন যা করেছি করেছি, কিছুদিন ধরে আমি ব্লগ দিচ্ছি। তোমরা আমার চ্যানেল থেকে যেহেতু prank video পছন্দ করো, তো আমি prank video এখন থেকে নিয়মিত দিব। তো আমাদের একটু ঝামেলা হয়েছিল, তো তোমরা যারা আমার ফেসবুকে ভিডিওগুলো দেখতা, তো তোমরা জানো আমার 200 কেজি ফলোয়ার পেজটা নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি prank video আপলোড করতে পারি না, কারণ prank video আপলোড করতে মন মানসিকতা ভালো হওয়া দরকার, তো তার জন্য পারি না। তো আজকে একটা সুলতানার সাথে আমি prank video করতে চাই। তো সেটা হচ্ছে আজকে ঢাকার ভিতরে একটু ঠান্ডা মোটামুটি ভালো পড়ছে, তো আমি ঘরের ভিতরে যেহেতু আছি তো একটু ঠান্ডাটা কম লাগতেছে। তো ওকে দেখতেছি ও কম্বল মোড়া দিয়ে শুয়ে আছে, হ্যাঁ, তো এখনো মনে হয় ঘুমাচ্ছে। তো আমি গিয়ে ওর গায়ে পানি ঢেলে দেবো এই সাত সকালবেলা, বেশি বাজে নেই। তো আমার হাতে তো এখন মোবাইলটা নেই, আমি থাকলে দেখাতে পারতাম। তো বেশি এখন বাজে না, বাজে হয়তো 7টা 8টা বাজে। তো এই টাইমে আমি ওকে কম্বল সরিয়ে ওর গায়ে পানি দেবো। তা পানি দেওয়ার পর ওর রিয়াকশনটা কেমন আসে, তো চলো গাইস সেটা দেখবো। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুক থেকে যদি দেখে থাকো ভিডিওতে একটা লাইক করে দিবা, আর ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো গাইস কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
এটা কি করলে তুমি আমারে?
কেমন লাগলো?
সবসময় ফাজলামি করো কেন? শীতে আমি বাঁচিনি, কি করছে?
আচ্ছা একটু ফাজলামি করে পানি না দিছি তাতে কি হয়েছে?
তো পানি দেবে, শীতে পানি দেয় কেউ বলো? সবসময় ইয়ে কি করে, এটা কিন্তু ভালো লাগতেছে না আমার, বলো।
এটা কোনো কথা? একটু পানি দিয়ে কি
তো পানি এটি পানি আমি কেউ দেয় গায়ে বলো?
আমি কি দোষ করছি?
তো দোষ তো করছো, পানি দিছো কেন আমার গায়ে?
একটু তোমার সাথে ফাজলামি করতে পারি না আমি?
ফাজলামি, এরকম ফাজলামি আর কখনোই করবা না, ভালো লাগতেছে না, যাও।
একটু ফাজলামি করতে তো এরকম করো কেন?
এটা কি করছো?
তো ফাজলামি একটু করছি না কি হয়েছে?
এটা ফাজলামি তোমার কাছে মনে হয়,
এখন বাজে চাইছিলাম একটু তোমার সাথে শয়তানি করতে, সত্য কথা, এই কারণে আমি পানি দিলাম।
তার জন্য এই পানি দিয়ে ফাজলামি করবে শীতের দিনে?
এখন ঠান্ডা পড়ছে ভালো করে,
ঠান্ডা পানিটা কি করছো? আল্লাহ,
দেখি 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 না কি করছো এটা। আয়, কি তুমি গেঞ্জি গায়ে দিছো?
তোমার দেখতে হবে
ভালো হয়েছে, একদম ঠিক আছে, একদম ঠিক আছে,
সবসময় ইয়ে কি করে, এরকম ইয়ে কি আমার কিন্তু ভালো লাগতেছে না, যাও।
একদম ঠিক আছে।
ব্যথা পাইছো না? একদম ঠিক আছে।
ব্যথা পাইছি না, বিজি কি করছো তুমি?
দেখি তো গেঞ্জিতে তো ভালো লাগতেছে দেখি।
ভাল লাগবে না, যাও, আমার ভাল লাগে না। আমার কি করছে দেখা যায়, আমি গোসল করি না, আমার শীত করতেছে অনেক।
তাই রে নাই রে তাই।
জকে ফালাই দিই, জকে ফালাই দিই।
আয় আয়, তুমি এত রাগ করছো? দেখি আর একটু রাগ করো, রাগলে ভালোই লাগবে।
আসলে কিন্তু আমার ভাল লাগতেছে না কিন্তু। আমি তোমার আজকে পানি দিই।
আরে জগ ভাঙবা, এই আমার ঘরে জগ ভাঙবা না, আমার ঘরে জগ ভাঙবা
স্যার আমার গায়ে দিছো কেন? জগ আজকে ভেঙে ফেলাই। স্যার আমি তোমার গায়ে আজকে পানি দেব।
দাও তো পারলে, সাহস থাকলে দাও, দিয়ে দেখো।
সাহস দেখতে চাও?
হ্যাঁ দেখতে চাই
সাহস
আজকে, সাহস আমি দেখতে চাই।
স্যার এরকম জোর করে ধরছো কেন? স্যার আমি দেখ সাহস আছে নাকি আমি দেখাই।
জগ ভাঙবো, বসে দেখো, বসো। আমি রাগ করো, রাগ করো না, বসে দেখো, বসো।
বসো বসো।
গেঞ্জি কার এটা?
আমার এটা আমার।
গেঞ্জি কার এটা? তো তোমার কোন গেঞ্জিতে আমার
আমার আসলে অনেক খারাপ লাগতেছে কিন্তু শীত করতেছে।
কি করতেছে?
এটা যদি সত্যি আমি আসলে এখন যখন সব যখন ফালাই দেবো।
পানি পানি পানি।
আর দেবা, আর পানি দেবা, আর দেবা, হ্যাঁ আর দেবা।
তুমি বউ হয়ে আমাকে হাত,
আমার আর পানি দেবা না বলো।
তুমি বউ হয়ে আমাকে হাত দিতে পারলা?
আমার শীত করতেছে।
সত্যি কথা আমি কিন্তু মাইন্ড করলাম।
করো মা, এডি এডি কি করছো তুমি আমার হাতে? আমি রাগ করি না।
তোমার চুলও তো ভিজলো না, চুলও তো ভিজলো না,
আমি চাইছি যে গোসল করবো না।
তোমার চুলও তো ভিজলো না।
এই যে চুল ভিজে, এই তো সারা গা আমার ভিজে। কি করছো এডি কি করছো শীতের দিনে?
কই কোন জায়গা ভিজছে? খালি ওড়নাটাই তো ভিজছে, আর ভিজছে
ওনারা গায়ে যে এডি সারা গা ভিজে গেছে।
কই ভিজছে? আমি তো দেখতে খালি ওড়নাটা একটু ভিজছে। আমি সত্য কথা আমি মাইন্ড করছি, আমি পানি খাই দিবা না,
তুমি আমার গায়ে দিছো কেন? হ্যাঁ না না, এটা মজা বললে বলো।
আমি চাইছি একটু মজা করতে। আরে স্যার, কিন্তু তুমি যেরকম রিয়েক্ট আমার সাথে রিয়েক্ট করলা, আমি সত্যি আসলে
সবসময় ইয়ে কি করে, এটা কোনো ইয়ের কি বলে? মজা করতে আসছে এখন শীতের দিন, এটা মজা বলে?
তুমি তো আমার পানি পুনি দিয়ে ভরে লাইলা।
এটা তুমি কি করছো আমার বলো? হ্যাঁ
আমি একটু আজকে দেখতেছি তোমার,
কি দেখতেছো?
খালি একটু দেখতেছি
দেখো আমার, দেখো এটা আমার ভাল লাগে না। বিজয় কি করছে আমারে?
কি করছি।
এক কথা বাদ দাও।
বেশি কথা বললে কিন্তু আবার পানি দেবো, আবার পানি দেবো,
আমার সত্যি এবার দেখেন তো চোখ ফালাই দিব। চল যাও। কি তাকাই কেন না টাকায় তুমি যাও, তোমার এখানে আমি ডাকছি।
কিচ্ছু বলবো না। তাকানো যাবে না। তুমি যে এরকমের ব্যবহারটা করবে আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারি না যে বুঝতে পারলে তোমার সাথে এরকমটা আমি করতাম না। যাও,
আমি তো ভালো ব্যবহারই করছি তোমার সাথে,
তুমি আমার সাথে আজকের পর থেকে এরকম কথাই বলবে না। যাও,
তুমি আমার সাথে কথা বলবে না এরকম ইয়ের কি আমার একদম পছন্দ না। যেটি আমার পছন্দ না সেটি তুমি বেশি করে করো।
বেশি করে করি, বেশি করে করি।
মানে ইয়ের কি যদি পছন্দ তুমি সবসময় বেশি করেই করো।
আজকের পর থেকে তোমার সাথে আমি কথা বলবো না, ঘর থেকে বাইরে যাও, যাও। আমি শুধু একটু মাথায় পানি দিছি এই কারণে তুমি যে আমার সাথে যে ব্যবহারটা আজকে করলা, সত্য কথা আমি
রাগ করছো তুমি?
রাগ করছি না, রাগ করছি, তুমি আমার চেহারা দেখে বুঝো না। যাও,
আসলে আমি আসলে তুমি ঘুমেছিলাম, হঠাৎ করে পানি দিছো তো আমার অনেক রাগ হয়েছে।
আমি
রাগ করো না।
চাইছি জানি তোমার সাথে একটু মজা করতে, কিন্তু তুমি যে আমার সাথে করলে আজকে।
আর তাই তুমি এরকম মজা করছো, দেখো শীতের দিনে আমি শুয়ে তুমি আমার গায়ে পানি দিয়েছো, তার জন্য আমার মাথাটা প্রচুর গরম হয়ে গেছে।
নামো নাম নাম,
তার রাগ করো না প্লিজ, রাগ করো না।
রাগ করে নি, যাও ওই জায়গায় নাম নামো,
আর রাগ করো না, তোমার তো এখনই বলছি। আসলে আমার মাথাটা অনেক গরম হয়ে গেছে। দেখো এই শীতের দিনে তুমি সারা গা ভিজেই দিছো, বলো।
ওই জায়গায় যাও।
থাক, রাগ করো না, সরি বললাম তো, অনেক কথাই বলছি, রাগ করো না।
সরি বললেও হবো না, যাও। একটু পানি দিছি মাথায় এই কারণে তুমি যা করলা।
কি আসলে আমার অনেক রাগ পাইছে, তার জন্য রাগ করো না, রাগ করো
কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নাই। যতই করো কোনো কাম হবে না।
না।
মনে ছিল না খারাপ ব্যবহার করার কথা, যখন খারাপ ব্যবহার করছো তখন মনে ছিল না।
আর মনে আমার অনেক কি খারাপ ব্যবহার করছে তোমারে?
একটু সামান্য মাথায় পানি দিছি এই কারণে তুমি এরকম করবে আমার সাথে।
তোমার সাথে কি খারাপ ব্যবহার করছি বলো?
কি করছো কি করছো মনে নাই।
না কিছু একটু রাগের মাথায় যাই বলছি, রাগ করো না। সরি বলছি, সরি বলছি না, সরি সরি বলো না, সরি, তুমি রাগ করো না।
যতই করো কোনো তাই কাম হবে না।
আসলে তোমার ফাজলামি আমার ভালো লাগে,
মজা কার সাথে করে, কার সাথে মজা করে?
কিন্তু তুমি এই যে এইটা করলে শীতের দিনে, শীতের দিনে আমার অনেক রাগ পাইছে তো তার জন্য সরি বলছি, সরি
ওদিকে ওদিকে ঘুরো। মজা কার সাথে করে, কার সাথে মজা করে? পরের বউর সাথেই তো মজা করে।
করে, ঠিক আছে, তোমার ভালো লাগে, কিন্তু আজকে এই মজাটা আমার কাছে ভালো লাগে না, যে পানি দিয়ে
একটু পানি দিছি এই কারণে যে এমনি করবো, হ্যাঁ হবে না, যাও।
সরি বলছি, সরি বলছি না,
সরি বলো আর যাই বলো, আর যাও যাও, আর যাও।
সরি বলছি, কিন্তু সরি বললে কিন্তু কিছু থাকে না। সরি বলছি, সরি বলছি না।
সরি বলো আর যাই বলো, কাম হবো না, কোনো তা কাজ হবো না, যাও।
দেখো আমার কি করছো নিজেই তুমি, তার জন্য আমি একটু নেই রাগই করছি।
বিজেসি ভালো বলছি, তুমি যাও। আমার সাথে এত রাগ করার ইয়া করার দরকার নেই, তুমি যে ভাত পাক করে যাও, তোমার কাজ যেটা তুমি এটা ভালো করে যাও। চাইছি যে আজকে ঘরে এসে যে তোমার সাথে একটু ফাইজলামি করবো, কিন্তু যে ফাইজলামি তুমি আমার সাথে করলা বুঝতে পারছি, আমি বুঝছি,
তুমি অন্য দুষ্টামি করতে, কিন্তু এই যে পানি দিয়ে দুষ্টামিটা করছো, এটা কিন্তু আমার শীতের দিনে বলো, এটা তোমারও ভালো লাগবে না।
আমি বুঝছি, আমি বুঝছি তো। চলো
তুমি আমার
চলো,
রাগ করো না, বলছি সরি বলছি তো। তুমি দুষ্টামি করলা, তুমি আমার ভিজাইলে, আবার তুমি যদি রাগ করো তাহলে হয়। সরি বলছি, সরি
শর্তে বলছি, কিন্তু
সরি বলছি না, সরি না ছাড়বো না।
শর্তে বলছি না,
আবার কালকে অন্য দুষ্টামি করবো, কিন্তু পানি দিয়ে দুষ্টামি করবো না।
তোমার সাথে আর দুষ্টমি জীবনেও না।
রাগের বললাম তো, রাগের কথা করার কথাই নেই বলছি, তাই তোমার রাগ করা লাগে বলো?
তুমি এই জায়গায় কিল দিছো আমার, এমনি এমনি মারছো, এমনি এমনি।
কি এমনি এমনি ওটা কি দুষ্টামি? তুমি রাগ করো না।
রাগ করি না তো,
আরে আরে রাগ করো না, এটা দুষ্টামি করছি তো।
তুমি যা করছো আমার সাথে কোনোটা কাজ হবে না। তুমি আজকে যা দেখাইলা আর আমি দেখলাম, বুঝছি আমি।
রাগ করার কথা আমার, তুমি আমার সাথে কত দুষ্টামি করছো, আর তুমি যদি রাগ করো বলো?
যাই করো আমি কি
না, রাগ করো না প্লিজ।
হবে না, যতই হোক হবে না, হবে না, রাগ ভাঙবে না আমার।
না ভাঙতে আমার সাথে কথা বলতেছো
আমি কথা তোমার সাথে বলছি না, রাগ ভাঙে না,
তো কার সাথে কথা বলতেছো? আমি তো আছি। এই তো রাগ ভাঙছে।
রাগ ভাঙছে। আসলে আমি তোমার সাথে prank করছি, তুমি কি বুঝতে পারছো?
রাগ সবকিছু করলাম আমার সাথে, এই যে
আমি কি বলছি তুমি শুনছো?
পানি দিয়ে ভিজেই দিয়েছে।
কান আছে না সাথে? আমি বলছি তোমার সাথে prank করছি,
কিসের প্রাণ?
এই যে এটাই তো prank করলাম। এই যে সকালবেলা তোমাকে সাত সকালে পানি দিব, সেটা আমি prank করলাম এবং বাহির থেকে আমি প্ল্যান করেই ঘরের ভিতরে আসছি।
আসলে সরি, আমি তো অনেক কিছুই বললে লাইছি, আমি তো জানতাম না বলো।
আমি prank video বানাইলাম আর তুমি আমার উপরে এরকম খেপে গেলা
সত্যি কথা, আমি একটা বারও জানতাম তুমি আমার সাথে prank video করবে, তাহলে কি আমি এরকম বলতাম বলো?
না।
সরি বলছি, আর সরি বলছি, সরি।
তুমি যে আজকে করলা, আমি
আসলে আমি জানতাম না তুমি আমার সাথে prank video করবা।
তুমি সরি, যাও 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 ওখান যাও, সরি।
সরি বলছি। তুমি কষ্ট পাইছো বলো?
কষ্ট পাইছি মানে মারাত্মক কষ্ট পাইছি।
তা তুমি, আমি তো আর জানি তুমি আমার সাথে prank video করবে, তাহলে তার এরকম রিয়াক্ট করতাম না বলো?
তুমি এরকম রিয়াক্ট করতে না,
না, আমি তোমার সাথে এরকম করি কখনো?
হ্যাঁ বয়া থাকো। আচ্ছা আচ্ছা, যাই হোক গাইস, আমারও ভুল হয়েছে, কারণ ঢাকার ভিতরে একটু ঠান্ডা আজকে বেশি পড়ছে।
সরি বলছি।
তো ভালো করে ধরবা তখন, ভালো করে ধরো। তো গাইস ঢাকার ভিতরে আসলে ঠান্ডা একটু বেশি পড়ছে। তো এই সাত সকালবেলা আমি যে ওকে ঠান্ডা পানি মারিয়ে দিলাম, ঠান্ডা পানি একদম ফ্রিজের পানির মতন একদম হয়ে গেছে, বাইরে ছিল পানিটা। তো এই পানিটা আমি ওর গায়ে, এই আমার এখন বর্তমানে ঠান্ডা লাগতেছে, এটা পাল্টাও, এই গেঞ্জি পাল্টাও, এই গেঞ্জি পাল্টাও, পাল্টাও, গেঞ্জি ভিজে গেছে, পাল্টাও।
আমার অনেক শীত করতেছে।
আচ্ছা যাই হোক, তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার
রাগ করবো আমি, আর তুমি রাগ করছো
দাও আরেকটা, আরেকটা, না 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 হবে না, আরেকটা, না আরেকটা, না একটা হবে না, দাও দাও আরেকটা, দাও আরেকটা, দাও আরেকটা।
না। আর না, আর না, আর
যাই হোক, আমার এখন আর রাগ নেই। কি লাগছে, লিপস্টিক লাগছে নাকি?
না।
তো গাইস আমার এখন আর রাগ নেই। আমি প্রথম থেকে prank করছি তাতে কি, তো মোটামুটি আমি একটু ওর উপরে রাগ হয়েছিলাম, তো এখন আর সেই রাগটা আমার নেই, তো রাগটা ভেঙে গেছে। তো যাই হোক, তুমি কি আমার উপরে রাগ করছো নাকি? আমি হঠাৎ করে তোমার উপরে পানি ঢেলে দিলাম সকালবেলা,
না। প্রথমে একটু রাগ হয়েছিল, কিন্তু পরে যে শুনলাম তুমি আমার সাথে prank করছো, তোমার না।
তাই এখন আর রাগ নেই। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর prank video টা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোন ধরনের prank চান সেটাও অবশ্যই বলবেন, নেক্সট টাইম দিব।
আমরা নেক্সট টাইম দেব।
তো prank আসলে বইলা তো করা যায় না, ওকে যে আমি বলবো prank, এটা তো আসলে হয় না। আজকে যেভাবে আমি না বইলা prank করলাম এটাই করা যায়। তো এতদিন আমরা prank দিনে আমাদের ফেসবুক পেজটা নষ্ট হয়ে যাওয়ার কারণে মন মানসিকতা ভালো না, তো তার জন্য prank আমরা দিতে পারিনি। তো এখন থেকে prank video দিব রেগুলার। আগে যেমন 5 দিন 3 দিন পর পর আমি prank video আপলোড করতাম, তো আগের মতনই করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাই যে আজকের prank টা কেমন লাগলো। টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ।